কিছু খাবার দাবার কিছু সময়ের উপযোগী না, যেমন খিচুড়ি। এটা বৃষ্টির দিনে সবচাইতে বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো অনেক দিন আসলে রোজার ঈদের পর থেকে এ পর্যন্ত নাস্তা খাওয়া হয়েছে রুটি বা পরোটা এ ধরনের কিছু। তবে প্রচণ্ড গরম পড়ার কারণে খিচুড়িটা আসলে এই সময় খেতে ভালো লাগে না। খাওয়া যায়, মজা মজা লাগে, কিন্তু আসলে একটু গরমে অন্যরকম লাগে। তারপরেও চিন্তা করলাম না, সকালবেলা দেখলাম একটু একটু ঠান্ডা, তো তার জন্যই চিন্তা করলাম না আজকে একটু সকালবেলা খিচুড়ি রান্না করি। তো এখানে আমি আলু কেটে নিয়েছি আর মশলাগুলি দিয়ে আগে আলুগুলিকে একটু কষিয়ে নেব, ভেজে নেব, কারণ আলুটা চালের সাথে সিদ্ধ কম হয় যদি চালের সাথে দেই। আর এইভাবে একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিলে আলুটাও খেতে ভালো লাগে এবং সিদ্ধ হয়ে যায়। তো যাই হোক, এবার এগুলিকে একটু ভেজে নিতেছি। তারপর কিছুক্ষণ ভাজার পর এবার আমি চাল আর ডালটা দিয়ে দেব। চাল আর ডালটা দিয়ে তারপর একটা এটাকে একটু ভেজে নেব কিছুক্ষণ। তো চাল আর ডাল একসাথে হয়ে যায়, কিন্তু আসলে আলুটা হয় না, আলুটা একটু শক্ত থেকে যায় যদি চালের সাথে দিই, তো তার কারণে একটু আগেই ভেজে নিলাম। আর খেতে এইভাবে রান্না করলে খেতেও বেশ ভালো লাগে। তো যাক, আসলে গরমে আসলে সত্যি খিচুড়িটা একটু কম ভালো লাগে, কারণ খাওয়ার পর একটু ইয়ে লাগে। তো তারপরেও বললাম না যে আজকে অনেক দিন হয়েছে খিচুড়ি খাওয়া হয়েছে, একটু রান্না করি। তো এখানে আমি একটু রসুন, আদা, তারপর একটু জিরা বাটা দিয়ে দিলাম। তারপর এগুলিকে একটু ভালোভাবে ভেজে তারপর এর মধ্যে পানিটা দিয়ে দেব, কারণ আদাটা আমার আসলে এভাবে ফ্রোজেন করে রাখছি তো একটু গলতে সময় লাগে। তো আদাটা আমার গলে নাই, পানির সাথে আসলে গলে যাবে। তো যাক, এটা চালটা ভাজা শেষ। এবার আমি এর মধ্যে পানিটা দিয়ে দিলাম। পানিটা চালটা ফুটে আসছে, আর একটু একটু মাখা মাখা হয়ে গেলে বা একটু পানিটা শুকিয়ে গেলে তারপর এটাকে আমি নামিয়ে নেব। আর এই খিচুড়িটা অবশ্য আমি মাংস দেই নাই, কারণ এটা আমি ডিম দিয়ে খাবো। তো এখানে আমি গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম, তাহলে একটু গ্রানটা ভালো হবে আর খেতেও বেশ ভালো লাগবে, কারণ গরম মশলার গ্রানটা অনেকটা ভালো লাগে, মাংসের মতো গ্রানটা আসে। যেহেতু মাংসও দেই নাই, তো তার জন্য মাংসের মতো একটা গ্রান আসলে খেতে অনেকটা বেশি ভালোই লাগবে। তো যাক, এবার আমার খিচুড়িটা হয়ে গেছে। এরপর আমি এটাকে নামিয়ে নেব। আর যেহেতু আমি এটাকে ডিম দিয়ে খাবো, এবার আমি ডিমগুলি ভেজে নিতেছি। তো আমি এখানে তিনটা ডিম নিয়েছি, এবার হাফ হাফ করে ভাজবো। তো যাক, এই তো। আর এইভাবে কিন্তু এই ডিম এরকম পেঁয়াজ কাঁচামরিচ মেখে এরকম ডিম ভাজা দিয়ে আসলে খেতে বেশি ভালো লাগে খিচুড়িটা। আর মাংস হলে তো যাক মাংসই। আর আমার সাথে খিচুড়ির সাথে মাংসটা সাথে দিয়ে রান্না করার চাইতে আলাদা মাংস রান্না করলে বেশি ভালো লাগে। তো যেহেতু সকালবেলা নাস্তা খাবো তার জন্য আর মাংস রান্না করলাম না, এরকম একটু সিম্পলি হলেই সকালবেলার নাস্তাটা বেশ ভালো লাগবে। তো যাই হোক, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।